মুর্শিদাবাদের বিখ্যাত হস্তশিল্প কোনটি? উত্তর শোলার কাজ। 2030 কমনওয়েলথ গেমস হোস্ট করবে কোন দেশ? উত্তর ভারত। স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? উত্তর লর্ড ডালহৌসি। রোটাং পাস কোন রাজ্যে অবস্থিত? উত্তর হিমাচল প্রদেশ। সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণিত আছে? উত্তর তৃতীয়। সীতারা দেবী কোন নৃত্যকলার সঙ্গে যুক্ত? উত্তর কত্থক। ওরাকল কোন ধরনের প্রোগ্রাম? উত্তর ডাটাবেস। NEP 2020 অনুযায়ী জাতীয় মূল্যায়ন কেন্দ্রের নাম কি? উত্তর পোরাক। ফল সংক্রান্ত বিদ্যাকে কী বলে? উত্তর পোমোলজি। ভারতের আর্থিক বছর শুরু হয় কবে থেকে? উত্তর 1 এপ্রিল। SBI কত সালে জাতীয়করণ করা হয়েছিল? উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।